পয়লা জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ সন শুক্রবার সন্ধ্যা থেকে সৈদাবাদ কুঞ্জঘাটায় ক্ষ্যাপা বাবার শিব মন্দিরে তিন দিন ও রাত্রির ব্যাপী গীতা পাঠ ও নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছিল। সকল মানুষ সমাজে সকল স্তরের মানুষের সৎসঙ্গ ও সামাজিক সমরসতা কার্যক্রম শুরু করেছিল। এই অনুষ্ঠানে ভক্তদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
দেখছেন এএসআর নিউজ।